আজ এক তারিখ হয়ে গেছে, সুদের টাকা তোলা লাগবে, না গেলি তোর টাকা দিবি না। এই ছোট আয় এদিকে আয়,
ভাই আসতেছি, দাঁড়ান। বলেন ভাই,
চল চল।
কোনে যাবো?
কোনে মানে আজ যে এক তারিখ, তোর কি হোদাল নাই? টাকা তোলা লাগবে।
তাই তো কই, আমার হাত পা চুল কয় কে, আজকে না মারামারি আর ডাকাইতে করার দিন। চলেন ভাই।
হ্যাঁ চল চল। না না ওই কাজ করা যাবে না, গতবার টাকা তুলবার যা তুই যে কাজ করছিস আরো জরিমানা দেওয়া লাগছে।
ভাই কি যে বলেন না ভাই, চলেন বিষয়টা দেখতেছি, তাড়াতাড়ি চলেন, নাহলে ওরা পালাইব।
হ তাড়াতাড়ি চল, টাকা নেওয়ার বেলায় পায়ে ধরে আর টাকা দেওয়ার বেলায় কোচর মোচর। তাড়াতাড়ি চল।
খা খা, তাড়াতাড়ি খা।
ওই যে একটু টুটুল না,
হ্যাঁ ভাই, ওই ওই তো টুটুল, ওই টুটুল, এইদিকে আয়।
এই টুটুল ডাক দে। হ্যাঁ ভাই বলেন।
আমার কাছে তো টিয়া নাই কে, সুদের আসলো যে কি করে এখন টিয়ার দুঃখে। হ্যাঁ ভাই বলেন।
বলেন মানে আজ যে এক তারিখ, তোর কি কোদাল নাই? টাকা দে।
ও তাড়াতাড়ি টিহা দে, আরো আরেক জায়গায় টিহা তোলা লাগবে।
স্যার তো টাকা নাই কে, যান আপনারা বাইরে যান, কালকে যা দিয়ে আসুন।
না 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 তা তো হবে না, তুমি টেহা নেওয়ার সময় পাতে পায়ে ধরে লেও আর টেহা দেওয়ার সময় কোচর মোচর।
হ্যাঁ মাথা তো টিহা দে, তো প্রতিদিন তোর বাড়িতে আসবো নাকি? বললি
তাড়াতাড়ি টেহালে টেহালে তাড়াতাড়ি টেহালে।
ভাই আপনি
টিহা দে, টিহা দে, ওই টাকা দে, নাহলে গরু দে।
ভাই যান, কালকে যা টিয়া দিয়ে আসুন যান।
এই টাকা দেবো না গরু দেবো?
ভাই গরু লিয়ে না, একটাই গরু সম্বর ভাই, গরু লিয়ে না ভাই।
তুই টাকা দেবো এখন তাই বল।
ভাই যান, কালকে দিয়ে দেবো যান।
তোর যে আজকে এক তারিখ, তুই কি জানিস না আজকে টাকা দেওয়া লাগবে?
না না ভাই আমি জানি না ভাই।
না না, কোনো ছাড় মান নাই, আর গরু নিয়ে যাবো, চলেন।
চল যা গরু লিয়ে যা, তুই গরু লিয়ে যা।
ভাই যান না, যান না।
না গরু আসে না, থাক গিয়ে কালকে অন্য টিহা লেবো নে। বড় ভাই কই গিয়ে যে গরু আসে না।
তুই একা কে গরু গো?
ভাই গরু খুব জরিয়ে আনবে লইলাম, আসলো না। আমি মেলা চেষ্টা করছি, এই দেন আমার গুতো মতো কি হইলে দিছে ভাই, দেখেন কেদো মেদো ভাই, অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল, কালকে দেখতেছি। এবার সিয়ামে কাকে ধরা লাগবে।
আচ্ছা ভাই টান দেন, চলেন।
ভাই ছোট ভাই মনে বলে বিপদের
চল চল চল, আজকে না এক তারিখ, আজকে সুদের টেহার লেগে ওরা আসবেনি। গত মাসে টেহা দেয়নি, তাই তুই যে কাজটা করছিস এ মাসে আইসা যদি এই কাজ করিস তাহলে সে একবার সর্বনাশ হয়ে যাবে। ওই সুধারুর ছোট ভাই যে খারাপ, কখন বান কি হরে, তাড়াতাড়ি চল তোর বাপের বাড়ি তো তুই আসি।
রে, কোন যাস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ধর তো। এই কোন যাস? আজকে এক তারিখ তুই কি জানিস না? তুই কি পলাচ্ছ নাকি?
না না ভাই পালাচ্ছি না, আজকে শ্বশুর বাড়ি যাতেছি এমনি ঘুরবে।
তুই হোসের বাড়ি যাচ্ছিস ভালো কথা, আমার টেয়া কো, আমার টেয়া দে, টেয়া আগে দে তারপর হোসের বাড়ি যা তুই।
ভাই টাকা দেবো না, আমি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, ঘুরে এসে টাকাটা দিই।
না না না, তা তো হবি লয়, বউলে মজা করবে আর আমরা টিহা দেওয়ার সময় তোমার মনে থাকবি লয়, টাকা দিয়ে তারপর তুই শ্বশুর বাড়ি যা।
ঠিক টাকা দে আগে, হয় টাকা দে না তোর বউক দে, তোর বউ লিয়ে যাবো। হ্যাঁ ও টেয়া দিলে আর বউটা লিয়ে চল।
হ্যাঁ
না না ভাই আমার বউ নিয়েন না ভাই, আমার আপনার টাকা আমি সময় মতো পৌঁছে দেবো না ভাই।
তোর হাতে কি আর কি করতেছে নাকি বড় ভাই?
না না ভাই, টাকা দিয়ে দেবো না আপনাকে, আমি সময় মতো টাকা দিয়ে দেবো।
হয় টাকা দে, নাই তোর আয় আর বলি আয়, আর বলি আয়।
না না ভাই, ভাই
এই তুই যা সর।
এই যা, তোর হাতে কি আর কি ভর হইতেছে নাকি?
না না ভাই, আমি সময় মতো টাকা দিয়ে দেবো না আপনাকে। না ভাই,
এই বলি আয়, তাড়াতাড়ি আয়।
বড় ভাই আর কি করতেছে?
না ভাই, ভাই
এই
এই আ- ধর তুই চল।
এই যা।
হায় হায় রে, আজকে সুদের টাকার জন্য আজকে আমার বউটা হারালাম রে। আমার মতো কেউ সুদের টাকা নিয়েন না এবং কাউকে দিয়েন না, না হলে আমার মতো বউটা হারাবেন।